হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমি এখানে রোববারের বাজার করে নিয়ে এসেছি, তাই রান্না বসিয়ে দিয়েছি। এই আধা ঘন্টা আগে বাজার করে নিয়ে এসেছি। যখন পাবদা মাছ নিয়ে এসেছি, দেখো পাবদা মাছ করছি, পাতলা করে ঝোল করব। আর ধনে পাতা দিয়েছি, ধনে পাতা দিয়ে একটু অল্প আলু দিয়ে মাখা মাখা করে ঝোল করেছি। আর এখানে করে নিচ্ছি চিকেন কষা। এ দেখো বন্ধুরা, চিকেন কষা রান্না হচ্ছে এখানটায়, কি সুন্দর রান্না হচ্ছে চিকেন কষা। আর করেছি করেছি এই দেখো গরম গরম ভাত করে নিয়েছি। আর এখানে করে এখানে করেছি বেশি কিছু করিনি, বেগুন ভাজা করেছি। কালকে বাঁধাকপি ঘন্ট ছিল সেটাই করেছি। আর এখানে কালকে বাসি ভাত রয়েছে, দেখো এটা আমি খেয়ে নেব বাসি ভাতটা। তা আজকে রোববারের বাজার, এটাই আমাদের দুপুরের মেনু। ঠিক আছে বন্ধুরা, রাখছি। যদি ভিডিওটা ভালো করে লাগে থাকে তাহলে ফলো, লাইক, শেয়ার করে দিও, ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, টাটা, রাখছি।